Hello guys, welcome back to our channel D N blog. তো আজকে তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি, পুজো দিতে যাব, তাই শ্রাবণ মাসের শেষ সোমবারে পুজো দিতে যাব। তো আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, দু একদিন লেট হয়ে গেল। তো এই যে একা একাই যাচ্ছি আর এক হাতে সব কিছু নিয়ে যাচ্ছি, তো ওই জন্য একটু ফোনটা ধরতে প্রবলেম হচ্ছে। তো চলো মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো মন্দিরে এসে দেখি প্রচণ্ড ভিড়। তো এক জায়গায় সব ডালাগুলো রাখলাম আর এসে দেখি এখানে সব জল ঢালার চলছে। তো এই যে দেখো আমাদের মন্দির, এখানে এত ভিড় হয়েছে। প্রথম সপ্তাহে ভিড় হয়েছিল কিন্তু এত ভিড় না, আর মাঝখানে দুটো সপ্তাহে তো খুব কমই এসেছিলো লোক, মানে কয়েকজনা, বেশি না। কিন্তু এই শেষ সপ্তাহে শেষ সোমবারে যে কী ভিড় হয়েছিল তো বলার মতো না। তাও তো লোকে জল ঢেলে দাঁড়াচ্ছে না, চলে যাচ্ছে। কিন্তু আমরা অনেকক্ষণ বসেছিলাম। আমাদের ভালো লাগে যে মন্দিরে বসে থাকতে, সবার শেষে বাড়ি আসি পুজো দিয়ে। তো এই যে দেখো কত ভিড়, কত লোকজন, তাও তো অনেক লোক চলে গেছে, জাস্ট জল ঢালছে আর চলে যাচ্ছে। এই যে তবু তো আমি একটু দেরি করে এসেছি, তোমার বারোটা বেজে গেছিলো, তার আগে একবার অঞ্জলি হয়ে গেছে। আমি এসেও একবার অঞ্জলি হয়েছে, তো অঞ্জলি দিয়েছি। এই যে দেখো সবাই এখানে যে আমরা বসে আছি মাঝখানে, আর এপাশ দিয়ে ওপাশ দিয়ে সব লাইন। তো লাইন ফাঁকা হোক তারপরে তাই জল ঢালবো। আর এই সাইডে এদিকে কাকিমা বসে গেছে প্রসাদ মাখতে, যে ভোগ দিয়েছিল তো সেটা মাখতে বসে গেছে। তো কাকিমাকে ডাকলাম একটু, বললাম এদিকে তাকাও, তো বলছে এইগুলোও দেখা। তো যে যে যার মতো দিয়ে যাচ্ছে, আবার প্রসাদ কেউ নিজে চাইছে নিয়ে যাচ্ছে। তো অবশেষে অনেক অপেক্ষার পর তোমার আমার পালা এলো, একটু ফাঁকা হলো সেই কারণে। তো তার মধ্যে আমরা সবাই একটু বাবাকে ডেকে নিলাম।
ভোলে বাবা ত্রিশূলধারী গঙ্গাধারী
তো বাবাকে ডাকতে ডাকতে জল ঢালতে শুরু করে দিলাম। তো এদিকে সবাই মিলে ডাকছে আর আমি এদিকে জলও ঢেলে নিলাম। এই যে দুধ, গঙ্গা জল সবই ঢাললাম। এটা দুধ না, শ্রাবণ মাসে বলে পঞ্চামৃত ঢালতে হয়, তো সেটাই পাঁচ রকম মেশানো এর ভিতরে। আর তারপরে গঙ্গা জল দিয়ে স্নান লাস্টে। হুম দুধ আর গঙ্গা জল নাকি একসঙ্গে মেশাতে নেই, তো সেই কারণে আলাদা আলাদাই দেওয়া হয় আমাদের এখানে, মানে আমি দিই, আমাদের এইখানে না, সরি। তো আজকে না নিজে হাতে একটা বেলপাতার মালা বানিয়ে নিয়ে এসেছিলাম, একশো আটটা বেলপাতা দিয়ে, তো সেটাই পরিয়ে দিলাম। আমার বেশ ভালো লাগলো, নিজে হাতে মালা বানিয়ে বাবাকে পরিয়ে দিলাম। আর হলো একটা মালাও নিয়ে এসেছিলাম কিনে, আর এদিকে ধুতরার ফল, ফুল আর বেল এগুলো নিয়ে এসেছিলাম নিয়ে। তো আমি যেমনভাবে পারলাম বাবাকে ভক্তি ভরে শুধু একটু ডাকলাম। আর মানে খুব সুন্দরভাবে এত ভিড় থাকতেও খুব সুন্দরভাবে পুজো দিয়ে দিতে পারলাম। আমি সবার শেষে দিলাম, তো ধৈর্য ধরে বসেছিলাম সেই কারণে, ধৈর্যের ফল মিঠা হয় তো সেই কারণে। তো এদিকে এখানেও জল ঢেলে নিলাম। আমাদের দুই পাশে দুজন আছে মহারাজ নন্দী ভৃঙ্গি, তো এনাদেরকেও ঢালা হয়, এখানেও ঢেলে নিলাম। অন্যদিন ভিড় থাকে আর আমাদের সব লাস্টে বসে থাকি যে লাস্টে এখানে বাবার সঙ্গে ফটো তুলবো, তার মানে আমাদের ফাজলামো তো লেগে থাকে না। তো পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে তাই একটু বসে থাকি কিছুক্ষণ, প্রসাদ সবাইকে দেওয়া হয়, সবার শেষে বাড়ি যাই। এই চারটে সোমবার না কিভাবে চলে গেল, খুব মিস করব, আবার একটা বছর পর পাবো। আর আমি এবার প্রথম শ্রাবণ মাসে চারটে সোমবার পালন করলাম, কি বলবো আমার এত ভালো লেগেছে যে আর কোনোবার মিস হবে না। তো এবার একটু বাবার আরতি করে নিলাম। এইখান থেকে ধরিয়ে নিয়ে না বাইরে দিতে হয়, এখানে তো সবাই পুজো দিতে আসে, জল ঢালতে আসে, কার গায়ে ছ্যাঁকা লাগবে, সেই কারণে ওইখান থেকে একটু আরতি করে এসে বাইরে এখানে জায়গা আছে সেইখানে দিয়ে দিই, তাহলে কার গায়ে লাগবে, শাড়ি টাড়ি সব পুড়ে যাবে। তো এই যে হয়ে গেল আমার পুজো কমপ্লিট, প্রণাম করে নিয়ে। তো এই যে বাবার কাছে আরেকটু চলে যাব আর আরেকটু প্রণাম করে আসবো, প্রণাম করে নিয়ে হয়ে যাবে। তো আবার পুজো দিতে আসা হবে, কিন্তু এই শ্রাবণ মাসে এই যে যেভাবে মানে সোমবারে সোমবারে আসছি, আসবই, এটা না আর থাকলো না, শেষ হয়ে গেল। তো আমাদের পুজো টুজো শেষ করে এই যে আমরা তিন অবতার মন্দির পুরো ফাঁকা করে বেরিয়ে পড়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।